অনেকে আপার প্রাইমারির যে সিলেবাসটা, অর্থাৎ যেটা টেট হবে এক দেড়শো নাম্বার, সেটা বাদ দিয়েও যে পঁচিশ নম্বরের সাবজেক্ট ওয়াইজ যে এক্সামটা হবে সেটার কি সিলেবাস হতে পারে সেটা একটা আভাস জানাতে বলেছিলেন। তো চলুন আমার মতে কী সিলেবাসটা হতে পারে সেটা সম্পর্কে জানানো যাক।
প্রথমে দেড়শো নম্বরের যে টেট এক্সাম হয় সেটা সম্পর্কে একটু বলি। এখানেতে চাইল্ড পেডাগোগি থেকে থাকে এবং ডেভেলপমেন্ট থেকে থাকে তিরিশ নম্বর, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা আমাদের থেকে থাকে তিরিশ নম্বর, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ সাধারণত আমাদের যেটা হয় সেখান থেকে থাকে তিরিশ নম্বর। আর একটা যেটা বাকি ষাট নম্বর পড়ে থাকে, যারা সায়েন্স থেকে দেবে তাদের জন্য থাকে বিজ্ঞান ও গণিত, যারা আর্টস থেকে দেবে তার জন্য থাকবে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, অর্থাৎ সামাজিক অধ্যয়ন, সামাজিক বিজ্ঞান। ষাট নম্বর, টোটাল হলো একশো পঞ্চাশ নম্বর। এরপর এই যে এক ষাট নম্বর থাকে তার মধ্যে জিওগ্রাফি যে সিলেবাসটা দেওয়া আছে সেখানে আছে geography as a social studies, planet অর্থাৎ earth and social solar system, globe, environment, air, water, human environment, settlement, transport and communication, resource and agriculture. এটা থাকে আমাদের যে টেট হবে তার সিলেবাস। এবার আসা যাক যে আলাদাভাবে যে পঁচিশ নম্বর এক্সাম হতে পারে তার সিলেবাসটা কীরকম হতে পারে।
আপার প্রাইমারি যদি সাবজেক্ট ওয়াইজ এক্সাম হয় পঁচিশ নম্বরের, তো যেগুলো দিতে পারে আমার মতে হয়, যেটা পৃথিবী ও মহাকাশ সম্পর্কে তথ্য দেবে কিছু, পৃথিবী সম্বন্ধে তথ্য, বিভিন্ন গ্রহ উপগ্রহ তাদের ডেটাগুলো, অর্থাৎ বৃহত্তম গ্রহ কোনটা, ক্ষুদ্রতম গ্রহ কোনটা, সে সমস্তগুলো, পৃথিবীর গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি, সে সমস্ত, এবং পৃথিবীর অবস্থান নির্ণয়, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, সে সমস্ত ব্যাপারগুলো থাকবে। জিওটেকটনিক থেকে পৃথিবীর অভ্যন্তরের গঠন, অর্থাৎ ভূত্বক, গুরুমণ্ডল, শিলামণ্ডল, তাদের যাবতীয় তথ্যগুলো, শিলা থাকবে, বাসসংস্থান তত্ত্ব, মহিসঞ্চালন তত্ত্ব, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এটা জিওটেকটনিক থেকে থাকতে পারে আমার মনে হয়। জিওমরফোলজি থেকে যত সম্ভব ভূমিরূপগুলো থাকবে, অর্থাৎ পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি, তাদের উৎপত্তি, তাদের বিকাশ, উদাহরণ, এ সমস্তগুলো। আর যদি খুব কঠিন সিলেবাস করে তো বিভিন্ন ভূমিরূপগুলো, তার নদী বা হিমবাহ ক্ষয়কার্য থাকতে পারে। ওশানোগ্রাফি থেকে যেগুলো থাকতে পারে, ওশানোগ্রাফি থেকে বিভিন্ন মহাসাগর সময় তথ্যগুলো, মহাদেশ মহাসাগর চ্যাপ্টার যেগুলো আছে, মহাদেশগুলো পরে আমরা আলোচনা করব। মহাসাগরগুলো, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটা, কোন দিকে কে কোন মহাসাগর অবস্থিত, সেই সমস্ত মহাসাগর সম্পর্কে তথ্যগুলি। ক্লাইমেটোলজি থেকে থাকতে পারে স্তরবিন্যাস, বায়ুমণ্ডল উপাদান, বায়ুচাপ, বায়ুপ্রবাহ এবং জলবায়ু অঞ্চল। এখানে জলবায়ু অঞ্চল, পৃথিবীর জলবায়ু অঞ্চল সেটা দেবে। এনভায়রনমেন্টাল জিওগ্রাফি থেকে মানুষের কার্যাবলী ও পরিবেশ অবনমন দেবে, দূষণ দেবে, বায়ু দূষণ, এটা ওয়ার্ডটা একটু টাইপের মিস্টেক হয়ে গেছে, এটা বায়ু দূষণ হবে, বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ প্রভৃতিগুলো দিতে পারে।
আর ইন্ডিয়া থাকবে, প্রতিবেশী দেশ থাকবে, আর বিভিন্ন মহাদেশগুলো সম্পর্কে, অর্থাৎ আমাদের পৃথিবীর যে সমস্ত মহাদেশগুলো আছে, উত্তর আমেরিকা, দক্ষিণ America, Africa, Asia, Europe, Oceania, ঠিক আছে, আন্টার্কটিকা, সেই সমস্ত মহাদেশগুলির সম্পর্কে বিভিন্ন তথ্য থাকবে। আমার মনে হয় এইটাই সিলেবাস, এইটার বাইরে আরও কিছু যুক্ত করতে পারে, কিন্তু এটা থেকে কিছু কমাবে না। কারণ যে সিলেবাসটা আমি বললাম সেটা ক্লাস সিক্স, সেভেন, এইট এই তিনটে ক্লাসের জিওগ্রাফি সিলেবাস। ওকে, তো সেই অনুযায়ী এটা তৈরি করেছি, এটা আমি মন গড়া কিছু নয়। এই এই জিনিসপত্রগুলো ক্লাস সিক্স, সেভেন, এইটে আছে। তো আর কি, যারা এসএলএসটি প্রিপারেশন নিচ্ছেন তার সঙ্গে সঙ্গে এটাও একটু দেখে রাখবেন। সবথেকে ভালো কী হয়, সবথেকে ভালো হয় ক্লাস সিক্স, সেভেন এবং এইটের টেক্সট বইগুলো জোগাড় করা। যদি দোকানে এগুলো কিনতে পাওয়া যায় না, এগুলো স্কুল থেকে দেয়। যদি জোগাড় করতে না পারেন ওয়েবসাইটে পেয়ে যাবেন, ডব্লিউবি স্কুল টেক্সট বুক লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন।